আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি আবারও একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। একটা রেডিমেড কেক মিক্সার দিয়ে আজকে আমি একটা কেক বানাবো। বাচ্চাকে স্কুলে দেওয়ার জন্য মূলত আমি কেকটা বানাবো। আর এটার জন্য আমার যেটা লাগবে এখানে মেনশন করা আছে কি কি লাগবে। আমার হচ্ছে তেল লাগবে, মিল্ক লাগবে, আর হচ্ছে দুইটা ডিম লাগবে। আমি দুটো ডিম নিয়েছি। আর এই ডিমটা অবশ্যই ফ্রিজ থেকে নামিয়ে আধা ঘন্টা আগে রাখতে হবে, ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি দেওয়া যাবে না। আর নিয়ে নিয়েছি আমি 150 গ্রাম বা হাফ কাপ লিকুইড দুধ। আর তারপরে আছে তেল। তেল দিব আমি হচ্ছে 3 টেবিল চামচ। আর সব কিছুই কিন্তু এইটার মধ্যে লেখা আছে কি কি লাগবে। আর বাকি সব কিছু যত রকম শুকনো উপকরণ আছে সব কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, আর কিছুই দিতে হবে না। এখন এটাকে আমি আর এই মোলটার মধ্যে আমি কেকটা বানাবো। এই যে এটা হচ্ছে এখানে এই প্যাকেটটার মধ্যে দুইটা প্যাকেট ছিল। এটা হচ্ছে ফ্লাওয়ার আর যা যা আছে তা, আর এটার মধ্যে হচ্ছে আইসিং সুগার, দুইটা প্যাক দেওয়া। তো দুইটাই আমি এখন নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সিজার দিয়ে প্রথমে কেটে নিব। একটা চামচ নিয়ে নিচ্ছি, তাহলে আমার জন্য সহজ হবে। তো এটা আমি চেলে নিয়েছি। এখন আমি ডিমের মেরানটাকে তৈরি করে নিব। সেজন্য আমি একটা বোল নিয়ে নিব। চলুন ডিমের মেরানটা তৈরি করি। আমি এখন ডিমের মেরানটা তৈরি করব।
কুসুম আর সাদা অংশ আলাদা করার কোনো দরকার নাই, একসাথে বিট করলেই হয়ে যাবে। রান্না যত সহজে করা যায়, কুকিং কাজটা যত সহজে করা যায় তত ভালো, কারণ এত সময় নেয় আসলে রান্নার মধ্যে এত সময় দেওয়ার মতো সময় কারণ নেই। তো আগে যেমন প্রথম প্রথম যখন কেক বানাতাম, সাদা অংশটা আলাদা বিট করতাম, কুসুমটা আলাদা বিট করতাম, কিন্তু আমার কাছে এখন মনে হয় দরকার হয় না, একসাথে বিট করলেও হয়ে যায়। আমি আজকে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব, যেহেতু অল্প একটু, এজন্য আমি আর ইলেকট্রিক বিটারটা নিলাম না। এখন আমি এই যে আইসিং এর যে মিক্সিংটা আছে এটা এখন আমি দিয়ে দিব। দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে গলানো বাটারও দিতে পারেন, কিন্তু আমি তেলটাই প্রেফার করি। দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ কুকিং অয়েল।
এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। আর একটু একটু করে আমি দুধ দিয়ে দিব। ব্যাটার রেডি। এখন আমি মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। আর এদিকে কিন্তু আমি ওভেনটাকে প্রি হিট করতে দিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আমি 15 মিনিটের জন্য ওভেনটা, আমি ইলেকট্রিক ওভেনটাকে প্রিহিট হতে দিয়েছি। এখন এটাকে আমি মোল্ডের মধ্যে ঢেলে দিব। এখন এই মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিব।
বেকিং পেপারটা আমি বিছিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাটারটাকে এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই তো, এটা এখন রেডি। আমার ওভেনটা গরম হয়ে যাওয়ার পরে এটা আমি ওভেনে দিয়ে দিব এবং 20 থেকে 22 মিনিট সর্বোচ্চ আমি এটাকে বেক করে নেব।